বন্ধুরা, বৃষ্টির পরে করতোয়া নদী দেখেন, বৃষ্টির পরে যে করতোয়া নদীর এই যে সিঁড়িটা ডুবে গেছে, অর্থাৎ সিঁড়িটা ডুবে যাওয়ার কারণে সিঁড়ি বাঁধা পুকুর যেমন হয়, নদীটা তেমন সিঁড়ি বাঁধা হয়ে গেছে। এই যে দেখেন কতটা সুন্দর কচুরি এসে জমে গেছে। আর এই সিঁড়িটা কিন্তু স্টাইলস করা, এই সিঁড়িতে কিন্তু নামা যাবে। আমি এখন নামবো না, কারণ একটু শহরে আসছি একটা কাজে। দেখতে খুবই ভালো লাগতেছে মহিলা কলেজ। ওই যে মহিলারা দেখেন, মানে যারা কলেজে ভর্তি হয়েছে তারা কিন্তু সময় কাটানোর জন্য চলে আসছে। করতোয়া ব্রিজ, পাশে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান, কবরস্থান। তারপরে এই যে এখানে হলো জেলখানা ব্রিজ। দেখতে খুব একটা সুন্দর একটা পরিবেশ। ওই যে দেখা যায় দত্তবাড়ির বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এখান থেকে দেখেন। ওই পাশে করতোয়া নদী আছে। তো সব মিলিয়ে খুবই সুন্দর। দেখেন ব্রিজটা খুবই ভালো। আর আসলে যারা এখনো মনে করেন এই ভিউটা দেখতে আসেনি, আসলে বাড়ির গরু খুলির ঘাস খায় না, এটা হলো বাস্তব কথা। বাড়ির গরু কিন্তু খুলির ঘাস খায় না। তো যার কারণে দেখেন এই যে ঘাস হয়েছে, আমরা কিন্তু আমাদের ভালো লাগাটা বুঝতে পারতেছি না। অথচ দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এসে কিন্তু সৌন্দর্য উপভোগ করে নিয়ে যাচ্ছে, সৌন্দর্য তারা কুড়িয়ে নিয়ে যাচ্ছে, সৌন্দর্য তারা হাসিল করতেছে। তো আমি চাইবো আপনারা বিকাল করে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, খোলা পরিবেশ, ফ্যামিলিকে নিয়ে আসবেন, দেখবেন ভালো লাগবে। পরিবেশটা আসলে সুন্দর দেখার মতো, সিঁড়িগুলো খুবই ভালো। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, আমি মাঝে মধ্যেই আসি। এ পর্যন্ত এখান থেকে আমার অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, এক এক দিন এক এক রকম ভিউ আসে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।